হস্তমৈথুন করতে করতে যাদের লিঙ্গ একদম শুয়ে পড়েছে, আর দাঁড়াচ্ছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। সারা জীবন হস্তমৈথুন করার কারণে আপনার যৌন অঙ্গ একদম ছোট এবং চিকন হয়ে গেছে, যার জন্য আপনি বিয়ে করতে পর্যন্ত ভয় পাচ্ছেন। তাদের জন্য আজকের এই ভিডিওটা, স্পেশালি তাদেরই জন্য আজকের এই ভিডিওটা। সুপ্রিয় দর্শক, আজকে এমন একটা মেডিসিন সম্পর্কে আলোচনা করব যে মেডিসিনটা আপনার হারানো যৌবন শক্তি, হারানো যৌন শক্তি ফিরে পেতে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে এবং খুবই দ্রুত কাজ করবে। সুপ্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করব। তো সুপ্রিয় দর্শক, ভিডিও শুরুর পূর্বে একটি কথা বলে রাখি, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে দিন। তো সুপ্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটার মূল টপিকস হচ্ছে ইরিটেক্স। ইরিটেক্স এমন একটা মেডিসিন যে মেডিসিনটা সেবনের ফলে আপনার হারানো যৌবন শক্তি একদম ফিরে পাবেন। তো সুপ্রিয় দর্শক, এই ইরিডেক্সের সাথে
প্রতিদিন রাত্রে এক গ্লাস দুধ এবং মধু এবং কালোজিরা এবং প্রতিদিন সকালে একটা ডিম এবং প্রতিদিন রাত্রে একটা খেজুর, এই খাবারগুলো আপনার প্রতিদিনের রুটিনে রাখতে হবে। এভাবে যদি আপনি এক মাস কন্টিনিউ করেন তাহলে আশা করি আপনার যৌবন শক্তি ফিরে পাবেন এবং আপনাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। এবার আসি ইরিডেক্সটা কীভাবে সেবন করবেন। ইরিডেক্সটা প্রথম একটা করে দুইবার সেবন করবেন পনেরো দিন, এরপর পনেরো দিন সেবন করবেন একটি করে রাতে, এরপর সেবন করবেন একদিন পর পর একটি করে পনেরো দিন। এভাবে দেড় মাস এই মেডিসিনটা সেবন করবেন। আশা করি আপনাদের যে সমস্যাগুলো ছিল, লিঙ্গ চিকন মোটা এবং আপনাদের যৌন শক্তি হারানো, যে যৌন শক্তি ফিরে পাবেন, আশা করি আপনাদের সম্পূর্ণ সমস্যা সমাধান হয়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে তা কমেন্ট করে জানাতে বলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।